হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে কেউ নেই, সবাই বেড়াতে চলে গেছে, খুব ফাঁকা। akannoborti কিরম বেড়াতে চলে গেলে সত্যি খুব খারাপ লাগে। ঘুম থেকে উঠে আমি নিচে চলে এসেছি, দেখো তারপর কী কী হয়।
তাই আমি এখন রান্না করছি কচুর তরকারি, ভাত ভাজবো আর ডিমের অমলেট, আর এখানে ডাল হয়ে গেছে। ওখানে আমাদের কালু ভুলু রান্না হচ্ছে, একটু মাংস সেদ্ধ হচ্ছে।
কে কি পারেননি?
আমি জানি বলে এটা যদি না বলে তোমার সঙ্গে কথাই বলবো না।
ওই তো বাবাই তো এটা বলেছে।
ওর মা তাও রাগ করার বলছে যে কি করতে এসে।
আরে বাবাই তো এই বাক্যটা বলে দিয়েছে আমাদেরকে। বাবাই এই চলতি ভাষাটা বাবাই আমাদের ঠিক করে দিয়েছে যে আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। বাবাই এ জানে ভালো, বাবাই দেখলেন প্রতিটা কথা মামকে প্রথমে বললাম, ফট করে বলে দিল, কিন্তু মাম এটা হাই। এই যে হচ্ছে আমাদের শাশুড়ি মা, রাগ হলে আমরা তিন বউ গল্প করলে আপনি কি করেন? রাগটা কি দেখিয়ে বোঝান বলুন? বাসন পিটিয়ে, বালতি ছুঁড়ে, তারপরে অন্যের উপর চিল্লিয়ে কেন বোঝান?
হুম হুম।
আমরা তিনজনে যদি একটু গল্প করতে বসি তিন বউতে মিলে, আপনি কেন পিটান বাসন?
কাজকর্ম সেরে করো, অত
তার মধ্যে দিয়েই তো কাজ করছি আমরা
করো না কেন, নিশ্চয়ই করো।
অল টাইম আপনার মতন।
কাজের লোক না আসলে তখন একটু অসুবিধা হয় গো, নাহলে তোমাদের বলি না, সত্যি বলছি না, বলি না।
দেখো তোমরা এবার রাতের ডিনার, কারণ বাড়িতে কেউ নেই, সারাদিন আর দেখাতে পারিনি কী কী হয়, এবার রাতের ডিনারে কী হচ্ছে চলো তোমরা এবার দেখো।
একজন অতিথি এসছে, সে রসগোল্লা দিয়েছে, মিষ্টি আর লুচি, ছোলার ডাল।
এই যে মিষ্টি,
আর আমার ছেলে ভাত খাবে আলু সেদ্ধ। হ্যাঁ, আর ভাত হয়েছে আলু সেদ্ধ, ছোলার ডাল।
ও টুপাই ডাল আলু শুধু খাবে কেন?
হ্যাঁ, টুপাই মুসুর ডাল, ও তো একটুখানি ছেলেটা একটু খাবে।
আর আমাদের ছোলার ডাল আর মিষ্টি, আর ওদিকে কি, ওদিকে কি হচ্ছে, কি হচ্ছে?
লুচি, মিষ্টি লুচি।
এদিকে লুচি হচ্ছে।
বাবা খেয়েছে? কি করবি?
হ্যাঁ, খেয়ে দেখ।
লুচি
লুচি ভাজবি?
এই তো লুচি হয়ে গেছে।
লুচি আর ছোলার ডাল।
মেলা থেকে কালকে দেখলাম মুখটা কালো, আজকে যে আমাদের ঠাকুরপো মেলায় নিয়ে গেছে অমনি আজকে মুখটা ফর্সা হয়ে গেল।
ছোলা ডাল মুখে দিয়েছিস?
না, কেসটা তোমাকে পার্সোনালি বলবো, যাও।
এই এই মা,
একটা জিনিস দেখুন, কালকে যখন লুচি ভাজছিল, পরোটা করছিল, মুখটা ছিল কালো, ঘেমে গিয়ে একদম মানে কত অস্বস্তি পরোটা ভাজতে গিয়ে। আমি বললাম মাম কি করছিস? সে উত্তর দিল কেন, ভিডিওতে দেখতে পাবে আমার বন্ধুরা সবাই, কালো পরোটা। আজকে মুখটা তো ফর্সা হলো কি করে তোর?
আজকে মেলা ঘুরে এসছে, বা ছেলে গিয়ে
পাউডার মেখে গেছিলাম ঘুরতে।
আজকে ছেলে
মেলায় গিয়ে ঘুড়ি নিয়ে এসছে।
ঘুরিয়ে নিয়ে এসছে, আনন্দ তো পাবে।
হ্যাঁ, আমি এখন ছানা দিয়ে রুটি খাবো, সেও আনন্দ আছে।
বাবা আপনি ডেলি পাঁচশো ছানার ছানা খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি।
পাঁচশো দুধের ছানা খান?
ওই জন্য খেয়েছি দেখি একটু মোটা হয়ে।
আচ্ছা মা একটু আবার বলে দিতে, এটাকে কি বলে?
কি ছানা?
না এটাকে কি বলে, জলের এইটাকে কি বলে, মেশিনটাকে
এখন না
এক টাকা, এক টাকা।
কি? এক টাকা। পিসেমশাই পুরো হয়ে যাবে।
এই মিষ্টিগুলো বড় আছে, এই একটা মিষ্টি। আবার আমাকে কেউ বলো না যে সে মহিলা দেখুক, স্বামী মানবে আমি বল,
ঠিক আছে, মমিতা দেখতে পাবে, ভিডিওতে দেখতে পাবে আপনি কটা মিষ্টি খাচ্ছেন। কজন বললি কজনের বাকি? ছজন কেন? আমরা তিনজন, ওরা তিনজন, তাই তো? ও হ্যাঁ। মাকে মাকে কি বাবার থালায় দিয়ে দেবো, বাবার বাটিতে? কারণ বাবা অর্ধেক ডাল খায়নি, প্রত্যেক দিন আপনি এই চিনি ছাড়া ডালগুলো খান। চলো এই যে দিয়ে দাও ঝোল দেখে, মিষ্টি দিয়ে দে। আজকে কিছু বলবে না, লুচির সাথে ছোলার ডাল হলে কিচ্ছু বলবে না। তোর বাপ্পা তো ওই কাবলি চানাটা খেতে চায় না। এখানে দেখো বাবাই আর বড় কাকা খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে এই দেখো আমাদের ছোট্ট খুশি। দেখো খুশিকে দেখে তোমরা বুঝতে পারবে ওর মনটা খারাপ, কারণ ওর মা আমাদের মৌমিতা, আমাদের বাড়ির ছোট বউ, বাপের বাড়ি বেড়াতে গেছে, তাই ওর খুব মন খারাপ।
কি হয়েছে
কিচ্ছু বলছে না, খালি ম্যাঁ ম্যাঁ করেই যাচ্ছে, খালি মাকে ডাকছে। তবু
তোমার? আজকে বন্ধুগুলো আসেনি? হুলো বন্ধুগুলো, তোমার হুলো বন্ধুগুলো আসেনি? খুশি আসেনি? তাড়িয়ে দিয়েছি আমরা। সবসময় ছেলেদের সাথে ঘুরে বেড়াবে, একদম বেশি পাক্কা।
আমাদের খুশি ভীষণ লুচি ভালোবাসে, লুচির গন্ধে দেখো খুশি কি করবে। খুশি কে খাবে এটা? দেখেছো? দেখো দাঁড়াও দিচ্ছি। ভীষণ লুচি খেতে ভালোবাসে, লুচি পরোটা গন্ধেও চলে আসে। অর্ধেক আপনি আপনি অর্ধেক, আমি অর্ধেক।
এদিকে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে এবার মারামারি শুরু হবে।
হ্যাঁ না, আমার ওই আছে তো, তুমি তিন
হ্যাঁ
এবার তোমাদের বুলু পিসি মানে আমাদের
গোটা দুটো নিয়ে নাও, আমার লাগবে না।
না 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 খান
ছোট মা কি করে দেখো।
না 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 না,
না খান।
তাহলে আমিও খেয়ে নিই।
এ বাবা,
এ বলু গরমে দুটো হয়ে গেল।
কেউ যখন খাবে না কি করবো? একটা রুটি রাখলে একটা রুটি।
সুগারের মানুষ।
চলো এবার আমরা ডিনার করিনি, খেয়ে নিই রাতে। Good night, tata, bye bye. আবার কালকে একটা ভ্লগ, নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।